কিছিলে আমার বলো না তুমি আছি তো আগেরি মতো এখনো আমি কিছু আমার বলো না তুমি আছি তো আগেরি মতো এখনো আমি কিছিলে আমার মনে কি পড়ে না তোমার বাসুরের কথা আজও তার রয়েছে আমার স্মৃতিতে গাথা মনে কি পড়ে না তোমার বাসরের কথা আজ তা রয়েছে আমার স্মৃতিতে গাথা কিছিলে আমার বলো না তুমি আছি তো আগেরই মতো এখনো আমি কি আমার তুমি কি আগেরি মত এখনো হাসো তুমি কী তামনি করে আমায় ভালোবাসো তুমি কি আগেরি মতো এখনো হাসো তুমি কি তেমনি করে আমায় ভালোবাসো কিছুলে আমা বলো না তুমি আছি তো আগেরই মতো এখনো আমি ছিলে আমার বলো না তুমি আছি তো আগেরই মতো এখনো আমি কি ছিলে আমার